কিছু বেকুব আছে, এরা মনে করে ইউটিউবে ভিডিও ছাড়া বা ফেসবুকে ভিডিও ছাড়া এগুলো হচ্ছে শো অফ। আরে আগে মার্কেটিং বুঝোস তোরা, আগে ডিজিটাল মার্কেটিং কি জানোস, আগে বুঝ, শিখ, তারপরে comment কর। প্যাক কলের দল কয়টা? ডিজিটাল মার্কেটিং হচ্ছে এমন একটা বিষয় যেখানে হচ্ছে সর্বোচ্চ মাত্রায় কন্টেন্ট তৈরি করতে হবে। এখন ডিজিটাল জামানা, কন্টেন্ট তৈরি করে এগুলো আপলোড করতে হবে, তখনই তো তোমার চিনবো রে গাদা। মানুষের comment করার আগে একটু গিলু রাখতে হয়, কেউ আমার চিনতো না, আজকে ভিডিও দেখেছে না। ও তুমি মনে করতেছো ফেসবুকে দুই চারটা মানুষ আমার দেখে না, ইউটিউব চ্যানেলে যাও, 50,000-এর উপরে সাবস্ক্রাইবার আছে আমাদের। ফেসবুক পেজে দেখো অনেক আছে, একটা ভিডিওর সালে এমন আছে 7-6 লাখ প্রায় ভিউ হয়েছে আমার। ব্যাক কল তোরে বোঝাই, ভিডিও করার জন্য এই যে ক্যামেরা দেখতেছো না, এটা Canon 6D Mark II lens সহ, এটার দাম হচ্ছে 1,75,000 টাকা। তো কিছু কষ্ট করি শুধু ভিডিওর জন্য। তুমি কি জানো এই ভিডিওর ভ্যালু কি? এই ভিডিওর কারণেই আজকের বিজনেসটা এই পর্যায়ে আসছে। এই ভিডিওতে টাকা, ভালো টাকা আর্ন হয়। তো সবাই সব কিছু বুঝবেন, এটা স্বাভাবিক। যে জিনিস তুমি বুঝো না সেই জিনিসে তুমি comment করতে যাও না, সেই জিনিসে কথা বলতে যাও না, মানুষ তোমার ব্যাককল না, থার্ড ক্লাস মনে করবে। তুমি যে জিনিস বোঝো সেই জিনিস করো। এখন তুমি ডিজিটাল মার্কেটিং করো না, তুমি আমার মতো কন্টেন্ট বানাইবা না স্বাভাবিকভাবে। কন্টেন্ট বানাইতে হইলে তোমাকে ডিজিটাল মার্কেটার হলে আমাদের মতো, আমরা যে এই যে ঘরে বোঝো না, এই যে বিজনেস দেখতেছো, এই বিজনেস মনো ঘরে বসেই করি আমরা, কারো কাছে দন্না দিই না আমরা। তুমি জানো কি 60টা দেশে প্রোডাক্ট পাঠাই, 60টা দেশে প্রোডাক্ট পাঠাই, আর এত বিজনেস বড় হইতেছে, এগুলা কিসের জন্য জানো? এই যে ডিজিটাল মার্কেটিং এর। তো ব্যাক কলের দল comment করার আগে চারবার ভাববা, ভালো থাকো, আরও জ্ঞান নলেজ করো, তারপরে comment করো।